আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বরাবরের মতোই আজও গরম কড়াইতে তেল ছেড়ে দিয়েছি। তেলটাকে গরম করে পেঁয়াজ কুচি, মরিচ কুচি ছেড়ে দিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নিতে হবে এবং পরিমাণ মতো হলুদ দিতে হবে যতটুকু লাগে আর কি, ঠিক আছে। পরিমাণ মতো লবণ দিতে হবে, যতটুকু দেওয়া দরকার তাই দিতে হবে। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে, শুধু গরম করেই না, এগুলোকে একেবারে মানে গরম তেলে ভাজা ভাজা করে ভাজে নিতে হবে, ঠিক আছে। তারপর যখন এটা একেবারে চিবে রস টেনে চিবে শুকিয়ে যাবে, তখন করবেন কি, আপনি বরবটি ছেড়ে দিতে পারেন, অথবা আপনি যে সবজিগুলো রেডি করেছেন সেই সবজিগুলো রেডি করা সবজিগুলো রেডি ছেড়ে দিতে পারেন। আর এখানে কি কি সবজি আছে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে পাঁচ আইটেমের সবজি আছে। কি কি সেই সবজিগুলো জানতে চান? আর তাহলে বলতে হয় বরবটি, আলু, তারপর হচ্ছে লাউ, ঠিক আছে, তারপরে একটা ডিম, তারপরে একটা বেগুন, দুটো বেগুন কেটে দিয়েছি, ঠিক আছে। এখানে মোটামুটি পাঁচ থেকে ছয় আইটেমের তরকারি মিক্স করা আছে, ঠিক আছে। আর এইসব তরকারি আমি খেতে পছন্দ করি, ঠিক আছে। এজন্য সবসময় আমি করি কি, তরকারিগুলোকে সবগুলো তরকারি মিক্স করে একসাথে একদম ভাজি করে নিই, ঠিক আছে। তাতে ঝামেলাও কম হবে, খেতেও সুন্দর হবে এবং ভালো লাগবে, টেস্ট হবে, ঠিক আছে। আমি এই তরকারিগুলোকে মশলাগুলো গরম করে তরকারির সবগুলোকে ঢেলে দিয়ে, ঠিক আছে, নাড়াচাড়া করতেছি যাতে করে সম পরিমাণে এই তরকারিগুলো মিক্স হয়, সিদ্ধ হয়, ঠিক আছে। যত নাড়াচাড়া করবেন ততই ভালো হবে, আর না আর না হলে কিন্তু লেগে যাবে নিচে, ঠিক আছে। এই জন্য একটু তাড়াতাড়ি নেড়ে ছেড়ে দিলাম, আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর একটা ডিম ছেড়ে দিলাম। ডিমটা ছেড়ে দিয়ে ডিমটাকে নেড়ে ছেড়ে দিলাম। নেড়ে ছেড়ে দিয়ে একেবারে মানে ভেনিশ করে দিলাম যাতে করে খুঁজে না পাওয়া যায়, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে একদম নেড়ে ছেড়ে আউল ঝাউল করে দিয়েছি, ঠিক আছে, যাতে টুকিয়ে না পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আর এটা মিক্স ভালোভাবে মিক্স হলে কিন্তু অনেক টেস্ট হবে, ঠিক আছে। আমি এর আগেও খেয়েছিলাম, তাই বেশিরভাগ সময় এরকম একটা আইটেম করার চেষ্টা করি, ঠিক আছে। যদিও প্রতিদিন খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আইটেম প্রায় শেষ হয়ে গেছে, মানে অলরেডি রান্না শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি প্লেটে পরিবেশন করেছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।